বিদ্যুতের এগারো হাজার ভোল্টের হাইটেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে ঘটে গেল বিপত্তি, পুড়ে গেল মিটারের তার। একাধিক বাড়ির electric fan, refrigerator, light, motor সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী ফোন করার তিন ঘন্টা দেরিতে আসায় মোবাইল ভ্যান সহ বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর থানার বনসরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে খবর, বনসরিয়া গ্রামের শেষ প্রান্তে রয়েছে প্রায় পনেরোটি বাড়ি। মাঠের ট্রান্সফরমার থেকে তাদের বাড়িতে বিদ্যুতে পৌঁছয়। অভিযোগ, দীর্ঘ সাত বছর ধরে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে তারা সুষ্ঠুভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। সামান্য বৃষ্টিতে শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি। এবারও শর্ট সার্কিট হয়ে একটি বাড়ির মিটারের তার ছিঁড়ে যায়। পাশাপাশি পনেরোটি বাড়ির তিরিশটি ফ্যান, দুটি রেফ্রিজারেটর, চারটি মোটর, একাধিক লাইট পুড়ে যায়। আহত হয় বছর দশেক এক শিশু। এই নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বাড়ি ছেড়ে সকলেই রাস্তায় চলে আসেন। তাই তারা এদিন পৃথক ট্রান্সফরমার দাবিতে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে আশ্বাসে তারা বিক্ষোভ তুলে নেন। শেষ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের আশ্বাসে বিক্ষোভ তুলে নিলেও তারা এই পরিস্থিতির তীব্র সুরাহা দাবি করেছেন। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দাস বলেন, তারের উপরে পাখি বসার কারণেই শর্ট সার্কিট হয়েছে। আমরা দ্রুততার সাথে সমাধান করার চেষ্টা করছি।
আমরা ওরা কথা বলতে পারবো না, আমরা সাহেব, আমাদের আমাদের সাহেব আছে, সাহেবের সঙ্গে আলোচনা করবে, সাহেব বলবে যা কথা।
আপনি আসলেন, কি দেখলেন, কোন জায়গায় ফলটা দেখলেন?
আমরা যেখানে ফল আছে ওখানে গেছিলাম, তো এখন আপাতত কোনো দেখতে কিছু দেখতে পাচ্ছি না গো। ওখানে এগারো হাজার তার যে আছে আর এলটি লাইনে যে তার আছে, সে তারের ওখানে যে এরা বসে লেগে গেছিলো, আমাদের তো
হ্যাঁ, তারপরে
আমরা দেখতে পাইনি এখন অবধি। আমরা এখন যাচ্ছি,
তো এখন আপনারা কি সমাধান করবেন?
যা করবো আমাদের সাহেব করবে।
হলো আজকে বেলা এগারোটার দিকে তা একটা তার ছিঁড়ে গেছে। তারটা ছিঁড়ার আগে আমার আমার দিদির বাড়িতে তারটা পড়ে গেছে। তারটা পড়ার মধ্যে আমার দিদির ছেলে ছিল, মেয়ে ছিল, আমার দিদি ছিল, সবাই ঘুমিয়েছিল। তখন রান্না পান্না কিছু হয়নি, ঘুমিয়েছিল তখন। তারপরে কি হলো, যখন কারেন্ট হয়ে গেছে তারপরে বাচ্চা কাচ্চাকে নিয়ে বাইরে চলে এসেছে। যখন আসতে পারেনি, একটা বাচ্চার তিন ঘন্টা হয়ে গেল, এখনো মুখ থেকে বলি আওয়াজ আসছে না, এখনো বাঁকা হয়ে আছে। সকাল থেকে বাচ্চা কাচ্চা কিছু খায়নি। আমরা জবাব চাচ্ছি সরকারের কাছ থেকে। ছোট ছোট বাচ্চারা খাওয়া দাওয়া কিছু করেনি, সবার বাড়ি গরিব মানুষ আছে, এত টাকা কোথায় পাবো? যে তিনটা চারটা করে এক একজনের পাংখা ফুকছে এত গরমে। সরকার কেমনি থাকছে? এসিতে থাকছে, পাংখায় থাকছে, হচ্ছে না কুলারে থাকছে। আমরা মজদুর আছি, আমরা কি করব? আমরা একদিন আজকে খাচ্ছি, কালকে আমরা খাওয়ার জন্য সচ্ছি, কি খাবো কি খাবো কি দাবো, আর কিন্তু সরকার সচ্ছে না, পাবলিকের ভালো করছে না। ভোট লওয়ার সময় সবাই বলছে কি ভোট দিবা, আমরা এই এই কাজ করব ওই কাজ করব, করছে কিছু কাজ নাই। ভোট নেওয়ার সময় সবাই নিম্বর প্রধান যত কিছু আছে সবাই করছে, কিন্তু পাবলিকের দয়া কেউ বুঝছে না। এখানে পনেরোটা বাড়ি আছে, মিমি মানে চল্লিশটা পাংখা আর দুইটা ফ্রিজ, পাঁচটা থেকে ছয়টা মোটর সব কিছু চলে গেছে। আমরা সরকারের কাছ থেকে দাবি চাচ্ছি, ক্ষতিপূরণ চাচ্ছি আমরা।
ক্ষতিপূরণ ক্ষতিপূরণ চাই
আমাদের বাড়ির পাশে মিসের পোল দিয়ে দাও আর ট্রান্সমিটার দিয়ে দাও, আমরা কিছু চাচ্ছি না। আমরা শুধু দয়া করে এইটাই চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা যেটা পারবে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি একটু করে দিলে ভালো হবে, কেন এত গরমে থাকা যাচ্ছে না।
যত শীঘ্রই হয়। দেখাচ্ছি দাদা, যে আমরা বাড়িতে সুখ মতন থাকতে পারছি না। আমরা পাংখা চালু করলে আমাদের পাংখা পুড়ে মানুষের গায়ে পড়ে যাচ্ছে।
কেন এটা হচ্ছে?
কেন হচ্ছে যে আমাদের ইলেক বিদ্যুৎ দেওয়া আছে কিনা ইলেকট্রিক, আমাদের ইলেকট্রিকের জন্য আমাদের বাড়িতে পনেরোটা বাড়ি আমরা ঘুম ঘুম আমাদের দেড় মাস থেকে ছ মাস থেকে আমাদের ঘুম হারিয়ে গেছে। আমরা বিদ্যুৎ কোম্পানিতে কল করছি তিন ঘন্টা, এদের ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে, ইলেকট্রিক তারটা অবধি ঠিক করার জন্য তিন ঘন্টা বাদ আসলো। আমাদের পুরো বাচ্চা থেকে যতগুলো আছে মায়া মানুষ থেকে সবাই আমরা রাস্তার পাশে, আমরা রাস্তায় ঘুমিয়ে আছি। কোনো বিদ্যুৎ কোম্পানি আমাদের কথা কানে নিচ্ছে না, কোনো এখানে আমাদের মেম্বার নাই ওই রকম যে আমাদের কানে নিচ্ছে। আমরা দূরের মেম্বার আছে, মেম্বারকে বলতে যাচ্ছি আজকে হবে কালকে হবে, হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, ইলেকট্রিক যাবে।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকের ঘটনা হলো যে আমরা একটু মোটামুটি মিনিমাম সাড়ে এগারোটা এগারোটার মধ্যে ফট করে দুবার আওয়াজ উঠলো। আওয়াজ উঠার পর আমরা বাড়ি ছেড়ে আবার বাড়ি ছেড়ে আমরা রাস্তায় চলে আসলাম। রাস্তায় আসার পরে দেখছি কি যে একজনের বাড়িতে আমাদের, ওর নাম হলো কাজলি দিদি, হ্যাঁ ওর বাড়িতে তার ছিঁড়ে পড়ে আছে। ওর বাচ্চা ছিল ঘুমায়, ওর বাচ্চা যখন ঘুমায় ছিল তখন তার ছিঁড়া পড়ে গেছে। ও বাচ্চাকে জান বাঁচাতে যাবে না, নিজের জান বাঁচাবে, ও কোনো হোস রাখেনি, ও কোনো হোস বলতে রাখেনি। জান ঝুঁকি করে কুনে নিজের বাচ্চাকে তুলে নিয়ে আসে রাস্তার পাশে। হ্যাঁ, ছেলেকে এমনভাবে চোট লেগেছে, ছেলের মুখ থেকে দু তিন ঘন্টা ধরে কথা নাই মুখ থেকে।